আগে জাস্টিস পাই, তারপর সবার পুজো হবে।
কিন্তু তিলোত্তমা আমাদের মনে, আমরা জাস্টিস চাই।
যতক্ষণ না বিচার পাবে ততক্ষণ অন্ধকার থাকবে।
এবং সেটা মনে রেখেও যদি মানুষের মনে হয় যে তারা বাইরে যাবেন এবং ঘুরবেন, তো সেটা তো একটা পার্সোনাল চয়েস থাকবে।
তিলোত্তমার জন্য এবছরটা তোলা রয়েছে নাকি সমস্তটাই উৎসবে মেতেছে?
আমার মনে হয় এই সবের মধ্যেও তিলোত্তমার ইনসিডেন্টটা মনে রাখা খুবই জরুরি এবং সেটা মনে রেখেও যদি মানুষের মনে হয় যে তারা বাইরে যাবেন এবং ঘুরবেন, তো সেটা তো একটা পার্সোনাল চয়েস থাকতেই পারে।
না, এবার উৎসব ঠিক না, এবার তিলোত্তমা, এবার তিলোত্তমা, এটা উৎসব না। কিন্তু যেহেতু দুর্গা আমাদের মানে মা, বছরে একবারই আসেন, ওই জন্য ওনাদেরকে তো দেখতেই হবে, দর্শন করতে হবে। কিন্তু তিলোত্তমা আমাদের মনে, আমরা জাস্টিস চাই।
একদমই, একেবারে পুজো প্যান্ডেলের মধ্যেও কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে যাত্রীদের যে স্বর, সেই স্বর কিন্তু পুজো প্যান্ডেলের মধ্যে থেকেও শোনা যাচ্ছে এবং আরো কয়েকজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব এই প্যান্ডেলের মধ্যে।
তিলোত্তমার জন্য তো সবসময় থাকবে, যতক্ষণ না বিচার পাবে ততক্ষণ অন্ধকার থাকবে। এবার উৎসব না, দুর্গা পুজো দেখছি, এবার সেইভাবে উৎসবে মাততে পারছি না, কিন্তু দুর্গা ঠাকুর দেখছি, বাচ্চারা আনন্দ করছে, এইটুকুনি আছে।
সোদপুরের লোক, তাহলে কি এবছরটা তিলোত্তমার জন্যই তোলা থাকলো? মনের কোণে অন্ধকার নিয়েই ঠাকুর দেখতে পেরোবে?
একদম, তিলোত্তমা মনে সবসময় আছে, কিন্তু তাও তো উৎসব একবারই আসে বছরে, বাচ্চাদের নিয়ে একটু বেরোনো, কিন্তু তিলোত্তমা সত্যিই মনে আছে। তিলোত্তমাকে ছাড়া এবার পুজো নয়।
এবার পুজোটা কি তাহলে তিলোত্তমারই পুজো?
একদম তিলোত্তমার পুজো, আগে জাস্টিস পাই, তারপর সবার পুজো হবে।
তাহলে কি একই স্বরে বলবেন justice for RG?
Justice for RG Kar always.
না, উৎসবে মাতিনি, তিলোত্তমার জন্যই আছে। একদমই আসতাম না, কিন্তু সবাই বাচ্চাগুলোর জন্যই আসা।